ব্যাগটার সাইজ থাকবে লম্বায় 8, এভাবে থাকবে 6 ইঞ্চি। কত স্টাইলিশ দেখেন, পার্টি ব্যাগ, ঠিক আছে, পার্টিতে নিতে পারেন বা ফটোশুটের জন্য কিন্তু খুব সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে শর্ট স্টাইলে, একদম টোট ব্যাগের মতো আন্ডার আর্মে থাকবে, ঠিক আছে, খুবই স্টাইলিশ লুকটা দেখেন, দুইটা কালার আছে, খুবই সুন্দর, ডিসকাউন্ট প্রাইসে পাবেন এগুলো। এই ব্যাগটার পুরো ফ্রন্টটা এবং উপরের দিকটাতে কিন্তু স্টোনের ডিজাইন করা, খুবই সুন্দর ইউনিক কালার ম্যাচিং করে নিতে পারেন বা কন্ট্রাস্ট করেও নিতে পারেন। কন্ট্রাস্ট মানে বোঝেন তো, মানে ধরেন যে ব্যাগের কালারটা আছে, এটা হচ্ছে কি গ্রিন, আর আপনার ড্রেসটা ধরেন অন্য একটা কালার, ঠিক আছে, সেরকম করেও নিতে পারবেন, খুবই সুন্দর। এটা কিন্তু ছোট বড় করার অপশন আছে। চেনগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এই যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ইলেকট্রোপ্লেটেড, কালারগুলো খুবই শাইনি। আর ভিতরে দেখিয়ে দিব, এটার মধ্যে মোবাইল টোবাইল ইজিলি চলে আসবে। খুবই সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ, দুইটা কালার থাকবে, গ্রিন আর হচ্ছে আপনাদের ব্লু কালার। এই যে কি সুন্দর দেখেন, লুকিংটাই কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও। এগুলো ক্লাসি স্টাইলের ব্যাগ, খুবই ট্রেন্ডি এবং খুবই স্টাইলিশ, যে কোনো এজের আপুদের জন্যই এগুলো ভালো। তবে ইয়াং বা টিনেজার্সদের জন্য কিন্তু এটা খুবই মানানসই একটা ডিজাইন, খুবই স্টাইলিশ হবে। ভিতরে দেখিয়ে দিব, খুবই সুন্দর, জাস্ট লুকটা দেখেন কি সুন্দর, দুইটা কালার একেবারে ডিসকাউন্ট অফারে পাবেন। এটা যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন, এই ব্যাগগুলোর প্রাইস পড়বে আপনাদের 2,500 থেকে 3,000 টাকা, 2,500 থেকে 3,000 টাকা রেগুলার প্রাইস আছে। আমাদের কাছে এটা 2,000 টাকার অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, ইনবক্সে নক করলেই দেখতে পাবেন। আমি এবার একটা ভিতরে চলে যাই, খুব সুন্দরই দেখেন কত সুন্দর করে জাস্ট এভাবে নিয়ে নেবেন, কতটা স্টাইলিশ লুকিংটা দেখেন, খুবই চমৎকার। এই যে কি সুন্দর চেনটা কিন্তু ছোট বড় করতে পারবেন, এই যে এভাবে টান দিলেই খুব ইজিলি ছোট বড় করতে পারবেন। এবার ভিতরে চলে যাচ্ছি ব্যাগটা। এটা কিন্তু এই যে এই দিকটাতে হচ্ছে স্টোনের কাজ এবং এই সাইডটাতে স্টোন দেওয়া হয় না কি কারণে সেটাও বলে অনেক করে না ভাই, আমার একদম নিচে পর্যন্ত স্টোন লাগবে ভাই, আজ এরা দিলেই তো হবে না। কারণ এখানে যদি স্টোন দেয়, আপনারা যখন এভাবে হাতে নেবেন, এখানে ভাই বারবার খালি ঘষা খাবে, এই স্টোনটা ঘষা খাবে, ঘষা খেলে কিন্তু আপনার কাছে আনইজি লাগবে। এমন হতে পারে ঘষা খাইতে খাইতে আপনার ড্রেসও ছিঁড়ে যেতে পারে। এই জন্য এই সাইডে এই স্টোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা টোটালি একটা অযথা, এই জন্য এখানে দেয় নেই। সো যারা এটা তৈরি করছে তারা আমাদের থেকে অনেক ভালো জানে, এই জন্যই ওরা এভাবে সিস্টেমটা করছে। এবার আমরা ভিতরে চলে আসি। এই যে ভিতরে কিন্তু এই ফোল্ডিং আছে, এখানে ফোল্ডিংটা খোলার পরে আবার চেন দিছে, এটা হচ্ছে ডাবল সিকিউরিটি। ইনকেস আপনার যদি কোনো কারণে ফোল্ডিংটা না আটকালো, ধরেন যেভাবে রয়ে গেল, ভিতরে সেন্সিটিভ আইটেম এবার যাতে পড়ে না যাবে, কেউ হাত দিতে না পারে, এই জন্য চেনটাও দেওয়া আছে, ডাবল সিকিউরিটি পাচ্ছেন। এটা খুব ভালো একটা অপশন। এবার ভিতরে কি অপশন আছে সেটা দেখি। ভিতরে খুবই অর্ডিনারি একটা চেম্বার, এটা হচ্ছে ডাস্ট ব্যাগ, এই হচ্ছে ভিতরটা, এই দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু একটা ব্র্যান্ডের থেকে আসছে, ব্র্যান্ডের কার্ডটার ভিতরেই দেওয়া আছে। একদম অর্ডিনারি একটা চেম্বার, এটার ভিতরে ধরেন যে আপনাদের মোবাইল টোবাইল ইজিলি ক্যারি করতে পারবেন। তবে পানির বোতল নিতে পারবেন কিনা এটা নিয়ে আমার একটু সন্দেহ আছে, ট্রাই করি, let's try যে কীরকম। আমার মনে হয় না পানির বোতল আসবে, তবে হ্যাঁ এর থেকেও ছোটও কিন্তু হয়। ও মাই গড, পানির বোতল ঢুকে গেছে ভাই, হাফ লিটারে একটা পানি বোতল ঢুকে গেছে। এর থেকেও কিন্তু ছোট পানির বোতল হয়, অনেকে জানেন হয়তো বা 250 ml এরও হয়। একদম ইজিলি একটা পানির বোতল ঢুকাইতে পারবেন।
তো একটা স্পেসটা এরকম বুঝতেই পারছেন। আর মোবাইল টোবাইল তো একেবারে ইজিলি মোবাইল ঢুকাতে পারবেন, সাথে পারফিউম টারফিউম আদার্স আদার্স অনেক জিনিসপত্র ক্যারি করতে পারবেন। এই দেখেন কি সুন্দর লুকিং, ডিসকাউন্ট অফারে পাবেন একেবারে রিজনেবল প্রাইসে, খুবই স্টাইলিশ লুকটা দেখেন কি সুন্দর। এই যে ওয়াও, চমৎকার ডিজাইন। আরেকটা কালার আছে, এই যে ব্লু, দুটোটাই কিন্তু ম্যাচিং বা কন্ট্রাস্ট করে নেওয়ার মতো কালার, কারণ এই কালারের ড্রেস খুবই কম পরে মেয়েরা সাধারণত। তো দেখা যায় আপনার ড্রেসটা হচ্ছে লাল কালার বা আপনার ড্রেসটা হচ্ছে ধরেন ব্ল্যাক বা হোয়াইট, তো ওইটার সাথে একটু কন্ট্রাস্ট করে নিলে না একটু মানে ভালো লাগে, কারণ কি ব্যাগটা যে আছে হাতে একটু ডিফারেন্ট কালারের একটা জিনিস বোঝা যায়, ঠিক আছে? দোনোটাই কন্ট্রাস্ট করে নেওয়ার মতো একটা ব্যাগ। যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। 2 পিসই আছে, যেই নেবেন লাকি পারসন, কারণ এই প্রাইসে আশেপাশে এই ব্যাগগুলো কোথাও পাবেন না। অনলি আমাদের স্টুডিও কালেকশনে 2 পিস আছে, নিতে পারলে নিজেকে লাকি মনে করতে পারেন।